এক একটি গাছের উচ্চতা প্রায় সাত ফুট। একটি গাছ থেকেই পাওয়া যাবে প্রায় দশ কেজি করে শস্য। হতাশার মাঝে অভিনব চাষে নতুন করে আয়ের দিশা দেখাচ্ছে বাংলার কৃষক। নদীয়ার গাংনাপুর থানার দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি গ্রামের বাসিন্দা বিকাশ দাস। পেশায় কৃষক তিনি। মূলত কৃষির উপর নির্ভর করে তার সংসার চলে। বর্তমান সময়ে কৃষির উপর নির্ভর করে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এমনই অভিযোগ হামেশাই কৃষকদের কাছ থেকে শোনা যায়। অনেকে আবার কৃষিকাজ ছেড়ে অন্যান্য পেশায় যোগ দিয়েছেন। একদিকে যেমন রাসায়নিক এবং কীটনাশক কিংবা জৈব সারের দাম বৃদ্ধি, অন্যদিকে খরচের তুলনায় কম দামে বিক্রি করতে হয় বিভিন্ন কৃষিজ দ্রব্য। লাভ তো দূরের কথা, অনেক সময় ক্ষতির মুখে পড়ে চাষিরা। মূলত নদীয়া জেলা সহ গোটা পশ্চিম বাংলায় সাধারণ যে সমস্ত শস্য, সেই শস্যই চাষ হয়ে থাকে। সেই চাষ করে সামান্য কিছু লাভ হলেও অতিরিক্ত লাভের আশা থেকে বঞ্চিত থাকে চাষিরা। চাষি বিকাশ দাস বলেন, প্রথমে তার বন্ধু ইউটিউবে একটি তাকে ভিডিও দেখায়। সেই ভিডিওতে দেখা যায় একটি অভিনব শস্যের বিবরণ। সেই বিবরণ দেখেই তিনি হরিয়ানাতে একশো গ্রাম বীজের অর্ডার দেন। তিনি জানেন একশো গ্রাম বীজ কিনতে খরচ পড়ে পাঁচশো টাকা। কুরিয়ারের মাধ্যমে তার বাড়িতে সেই বীজ এসে পৌঁছয়। তিনি প্রথমে ছয় কাঠা জমিতে এই শস্য চাষ করেন। তার জমি এই শস্য গাছের এক একটি উচ্চতা হয়ে দাঁড়িয়েছে প্রায় সাত ফুট করে। চাষি বিকাশ দাস বলেন, একশো গ্রাম বীজ দিয়ে এক বিঘা জমি চাষ করা যাবে এই সর্ষের। অন্যান্য যে সমস্ত সাধারণ শস্য চাষ রয়েছে সেখানে বিঘা প্রতি দুই কুইন্টাল শস্য পাওয়া যায়, কিন্তু এই শস্য চাষ করলে বিঘা প্রতি প্রায় ছয় থেকে সাত কুইন্টাল, কখনো কখনো আবার আট কুইন্টাল পর্যন্ত শস্য পাওয়া যায়। তবে অন্যান্য সাধারণ শস্য চাষের খরচের তুলনায় সামান্য একটু বেশি এই শস্য চাষ। মূলত দুবার জমিতে সেচের ব্যবস্থা করতে হয়। প্রায় চার মাসেরও কম লাগে এই শস্য চাষ করতে। তিনি বলেন, অন্যান্য শস্য চাষ করে চাষিরা যেমন হতাশ হয়ে পড়েন, এই শস্য চাষ করলে অনেকটাই লাভের অংশ দেখতে পারবে চাষিরা। বাংলার বিভিন্ন জেলার যে আবহাওয়া, সেই আবহাওয়া এই চাষ সম্ভব বলে জানিয়েছেন তিনি।
জানেন?
এটা আমি ঠিক জাত জানি না, আমি আমার এক বন্ধুর সোর্সে এনেছি, সে আমাকে বিস্তারিত বলেছে যে এর কেমন ফলন বা বিঘাপতি কত কতটা হবে, ছয় থেকে সাত কুইন্টাল হবে, এই জেনেই আমি করেছি, আগ্রহী হয়েছি। তারপর আমি নিজেও করে দেখলাম, এখন দেখি তাই হবে। তো এটা কিন্তু আপনারা চাষ করবেন অর্গানিকভাবে, সেটা করলে কী হবে, গাছটা মজবুত হবে, হেলে দুলে পড়বে কম।
আপনি অর্গানিকভাবে চাষ করছেন?
আমি অর্গানিক অনেকটা ব্যবহার করছি, কিন্তু রাসায়নিকও ছিল। যতটা বেশি পারবেন ততটা অর্গানিক ব্যবহার করুন, তাহলে কী হবে, গাছটা শক্তপোক্ত হবে, ফল পুষ্ট হবে এবং তেলের পরিমাণও বেশি হবে।
যে আমাদের লোকাল যে সর্ষে, তরি সর্ষে, সেই তরি বিঘাপতি কতটা লাগাতে হয় এবং এই সর্ষা বিঘাপতি কতটা বীজ বপন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তরি তো তরি বা বুলেট এগুলো তো আমাদের লোকালে চাষ হচ্ছে, এগুলো কিন্তু চাষ এর তিন কুইন্টালের বেশি পাওয়া যায় না, বা বড় জোর সাড়ে তিন কুইন্টাল। এটা কিন্তু ছয় থেকে সাত কুইন্টাল হবে। গাছ প্রতি সাতশো গ্রাম থেকে এক কেজি অবধি হবে। কিন্তু এখন কেউ যদি গাছ তৈরি করতে না পারে সে তো একশো গ্রামও পেতে পারে। কিন্তু আমরা ভালো চাষ করলে আপনি সাতশো গ্রাম থেকে এক কেজি ফল পাবেন। তাতে হ্যাঁ, ভালো ফল করলে গড় তাতে করে অনেকটাই হয়।
এক একটা গাছ থেকে বিঘাপতি কত?
কিন্তু বিঘা প্রতি আপনি যদি গড়ে একটা হিসেব করবেন, কেউ এক কেজি দেবে, কেউ সাতশো গ্রাম, কেউ পাঁচশো গ্রাম, কেউ চারশো গ্রাম দিতে পারে। ফলে গড়ে যদি চারশো গ্রাম করে ধরেন একটি গাছে, তাহলেও কিন্তু ছ কুইন্টাল হয়। তবে হ্যাঁ, গাছের যে পরিধি তাতে করে চারশো গ্রাম ফল হবে, তাতে করে কিন্তু মানে ভাবাই যায়।
ছ কুইন্টাল ফলন পাবেন।
আপনি দেখুন,
বিঘাপতি কতগুলো বীজ লাগিয়েছেন?
বিঘা প্রতি একশো গ্রাম বীজ, একশো গ্রাম।
একশো গ্রাম,
এটা তিন ফুট বাই তিন ফুট, এইদিকে তিন ফুট, এদিকে তিন ফুট, লাইন লাইন থেকে লাইনের দূরত্ব, হ্যাঁ লাইন থেকে লাইনের দূরত্ব তিন ফুট, গাছ থেকে গাছের দূরত্ব তিন ফুট।
মানে এক একটা বীজ লাগিয়েছেন।
এতে করে ষোলোশো গাছ থাকবে এক বিঘায়।
এই যে সর্ষেই চাপান কখন দিয়েছেন এবং কবার দিয়েছেন?
হুম, এটা যখন গাছটা অনেকটাই ফুল স্টার্ট হয়ে গেছে, এত বড় গাছ হয়ে গেছিল, তখন একবার সার দিয়েছি, একবার মাত্র।
মানে দু ফুট তিন ফুট।
আর যেটা মূল সার দিয়ে শুরু করেছি, আর আর একবার চাপান দিয়েছি, সেটা আমি দিয়েছি। আমার যেহেতু এখানে লেবু গাছটা রয়েছে, তাই এতে দিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ সার, সাইডে খুঁড়ে গাছের গোড়া সোজা করে খুঁড়ে ঢুকিয়ে দিয়েছি মাটিতে, ব্যাস ওই একবারই, আর দিইনি।
সেচ কবার দিয়েছেন?
সেচ আমি দিয়েছি একবার, কিন্তু এবছর দুবার বৃষ্টি হলো তো তাই একবার দিয়েছি। কিন্তু বৃষ্টি না হলে কিন্তু আপনাদেরও দুবার তিনবারও দিতে হতে পারে, কারণ আমার মনে হয় এখনও একবার লাগতে পারে। আমার নাম বিকাশ দাস, আমার ঠিকানা আমার গ্রাম কোড়াবাড়ি, পোস্ট গাংনাপুর, থানা গাংনাপুর, জেলা নদিয়া।
Thank.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।